নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Krishna kitchen vlog. Krishna kitchen ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো লেয়ারযুক্ত দই পরোটা। এই রেসিপিটি আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন ভিডিওটি, তাহলে খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। তাহলে এই রেসিপিটি শুরু করা যাক কথা না বাড়িয়ে। দেখুন, এখানে আমি বাটি নিয়েছি একটা। এবার তাতে আটা নেব 3 বাটি। এখানে 3 বাটি আটা সমান 300 গ্রাম। এখানে আপনারা আটার পরিবর্তে ময়দা দিয়েও এই পরোটা বানিয়ে নিতে পারবেন। এখানে আমি ময়দা ব্যবহার করিনি। এবার আটার মধ্যে দেব লবণ হাফ চামচ, চিনি দেব হাফ চামচ। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের কাছে। আর জোয়ান দেব হাফ চামচ। এখানে আমি জোয়ান হাতে গুঁড়ো করে দেব, তাতে পরোটার টেস্ট ভালো হবে এবং জোয়ান দেওয়ার ফলে গ্যাস অম্বল হওয়ার সম্ভাবনাও কম থাকে। এবার আমি সাদা তেল দেব 4 চামচ। এই রেসিপিটি খুবই সুন্দর। এবার একসঙ্গে আমি সব ভালো করে মাখিয়ে নেব। আমার আটা মাখানো হয়ে গেছে। এবার আমি দই দেব 6-7 চামচ। এখানটায় প্রায় 150 গ্রাম আমি দই দিয়েছি। এবার দেব হাফ চামচ বেকিং সোডা বা খাওয়ার সোডা।
এবার একসঙ্গে আবারও ভালো করে আমি আটা মেখে নেব। এখানে আটা যত ভালো করে মেখে নেওয়া যাবে ততই পরোটাগুলো খুব সুন্দর হবে। এবার অল্প জল দিয়ে আটা খুব ভালো করে মেখে নেব। দেখুন, এখানে আটা আমি ভালো করে মেখে নিচ্ছি। আমার আটা মাখা হয়ে গেছে। এবার ঢেকে রাখবো, সাইডে রেখে দেব। এবার আমি যে নিরামিষ আলুর তরকারি বানাবো তার জন্য আমি আলু কেটে নিয়েছি আর কিছু কাঁচা লঙ্কা কেটে রেখেছি। আলু আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার কড়াই আগের থেকে বসানো ছিল, কড়াই গরম হয়ে গেছে। সাদা তেল দিয়েছি 2 চামচ আর শুকনো লঙ্কা একটা, আর পাঁচ ফোড়ন দেব হাফ চামচ। এখানে আজকে আমি আলুর তরকারি পাঁচ ফোড়ন দিয়েই রান্না করব। আর আদা গ্রেট করে দেব সামান্য। এবার নেড়ে আলুগুলো দিয়ে দেব। একসঙ্গে ভালো করে আমি নেড়ে চেড়ে দেব। লবণ দেব হাফ চামচ, হলুদ দেব হাফ চামচ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেব সামান্য কালারের জন্য। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার একসঙ্গে আমি ভালো করে নেড়ে নেব। একটু ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব।
দেখুন আলু ভাজা ভাজা হয়ে গেছে অল্প। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আবারও আমি ভালো করে নেড়ে দেবো। এবার চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। এবার ঢাকা দেব। এদিকে আমার তরকারি হতে থাক। এবার আমি পরোটাগুলো বেলে নেব। দেখুন আমি আটা মেখে রেখেছিলাম, আটা খুব সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি লেচি করে নেব একটা একটা করে। এবার আমি দেখুন কেমন করে এই পরোটাটি তৈরি করব। প্রথমে আমি বেলে নেব আটা দিয়ে। পাতলা করেই আমি বেলেছি। এবার ওপর দিয়ে সাদা তেল দিয়ে দেবো। এখানে আপনারা ব্রাশের সাহায্যেও তেল দিতে পারেন। এবার উপর দিয়ে আটা ছড়িয়ে আমি ভাজ করে দেব। আবারও আমি অল্প সাদা তেল দেব। একইভাবে আবারও আটা ছড়িয়ে দিয়ে ভাজ করে নেব। এবার বেলে নেব। এইভাবে আপনারা বানাবেন, দেখবেন খুব সুন্দর হবে পরোটাগুলো এবং ফুলবেও খুব সুন্দর। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। একইভাবে আমি আরও একটি পরোটা বেলে আপনাদের দেখাচ্ছি। এই পরোটাগুলো খেতেও যেমন টেস্টি হয়, তেমন নরমও হয়। আপনারা বানাবেন, তাহলেই বুঝতে পারবেন। দেখুন একইভাবে আমি বেলে নিচ্ছি, ফোল্ড করে নিলাম। আবারও অল্প সাদা তেল দিয়ে ওপরে আটা ছড়িয়ে বেলে নেব।
এইভাবে আপনারা বানাবেন, দেখবেন খুব লেয়ার বাই লেয়ার পরোটাগুলো হবে। একইভাবে বাকি পরোটাগুলো আমি বেলে নেব। দেখুন এদিকে আমার তরকারিও তৈরি হয়ে গেছে। এই রেসিপিটি খুবই সহজ রেসিপি। ওপর দিয়ে আমি কিছু সামান্য ধনেপাতা ছড়িয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নামিয়ে দেব। এবার প্যান বসিয়ে দিয়ে আমি পরোটাগুলো ভেজে নেব। আমি এখানে ব্রাশের সাহায্যে তেল অল্প অল্প করে দেব। আপনারা এখানে নিজের পছন্দ মতো তেল বা ঘি ব্যবহার করতে পারেন। এখানে আমি বেশি তেল ব্যবহার করিনি। দেখুন পরোটাগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। একইভাবে আমি পরোটাগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে এই পরোটাগুলো ভাজা হচ্ছে। আমি এখানে কিন্তু বেশি তেল ব্যবহার করিনি, ব্রাশের সাহায্যেই তেল দিয়ে আমি পরোটাগুলো ভেজে নিচ্ছি। দেখুন পরোটা আমার তৈরি হয়ে গেছে এবং সার্ভ করে দিলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।